সালামু আলাইকুম। আমার এক্সেল সফটওয়্যার খুব ভালো লাগে, এই জন্য ভাবছি এক্সেল নিয়ে কিছু ভিডিও করব। একেবারে বেসিক থেকে, ভেরি বেসিক থেকে অনেক অ্যাডভান্স পর্যন্ত যাব। এক্সেলে কখনোই কেউ কখনো মাস্টার হওয়া সম্ভব না, কিন্তু আমার এতটুকু কনফিডেন্স থাকতে হবে যে, মানে আমার শেখার মূল উদ্দেশ্য হলো এতটুকু কনফিডেন্স তৈরি করা যে এক্সেলে কিছু একটা এক্সিস্ট করে এটা জানা, যে আমার এটা এক্সেল দ্বারা সম্ভব। হ্যাঁ, আমার অনেক কঠিন কঠিন কাজ, অনেক কঠিন কঠিন ক্যালকুলেশন বা ফরম্যাটিং, হ্যাঁ আমি এটা তোমার যাতে করতে, মানে এটা এটা যাতে বুঝতে পারি যে এটা আসলে এক্সেল দ্বারা সম্ভব বা এটাকে এক্সেল দ্বারা এই এই জিনিসগুলো করা পসিবল। হ্যাঁ, তো আমার এতটুকু জানলেই এনাফ, ঠিক আছে। আর হলো তোমার কেউ কখনো এক্সেলের পুরো হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ করে রাখতে পারে না। হ্যাঁ, শুধুমাত্র এতটুকু জানে যে এক্সেল দ্বারা এই কাজটা করা সম্ভব, এতটুকু হলো আমার টার্গেট। ওকে, এতটুকু শিখে হলো টার্গেট। আচ্ছা, ইন্ট্রোডাকশন শেষ। এবার আসি তোমার এক্সেলের একেবারে বেসিক থেকে। যখন তুমি একটা এক্সেল ফাইল ওপেন করবা, আচ্ছা এটা আমার রেকর্ডারটা দ্বারা অফ করে ফেলি এটা। যখন তুমি একটা এক্সেল ফাইল ওপেন করবা তখন তোমার এরকম এরকম দেখাবে। হ্যাঁ, এরকম যদি দেখায়, এটা কি আমার এটা ওপেন হলো আর কি, ঠিক আছে। এখন এই জিনিসটা যখন আমরা ওপেন করবো, এটা একটা ওয়ার্ক বুক ওপেন হবে, ঠিক আছে। হলো ওয়ার্ক বুক, ঠিক আছে, একটা ওয়ার্ক বুক ওপেন হলো। এখন একটা ওয়ার্ক বুকে অনেকগুলো শিট থাকতে পারে, sheet one, sheet two, sheet three, ঠিক আছে। এবং এখানে আমার অগণিত ইয়ে থাকতে পারে, ডেটা আমরা ইনক্লুড করতে পারি। এখন আমরা শিখি যে আসলে একটা ইয়ে কি, একটা তোমার রো কি আর একটা কলাম কি। আমার যে উপর থেকে নিচ যে যেগুলো চলে গেছে এগুলা, হ্যাঁ এগুলো হলো তোমার, এগুলাকে বলে তোমার কলাম, ঠিক আছে। এ একটা কলাম, বি একটা কলাম, সি একটা কলাম, হ্যাঁ। আর যেগুলো পাশাপাশি চলে গেছে, ঠিক আছে, এগুলো বলে রো, আর ও ডব্লিউ, ঠিক আছে, আর ও ডব্লিউ, হ্যাঁ রো। আচ্ছা, এখন এই যে প্রত্যেকটা সিঙ্গেল জিনিস আছে না, এগুলোকে বলে আমরা একটা সেল। সো আমি যখন কোনো কিছুকে ইন্ডিকেট করবো যে সেল, তার মানে একটা সিঙ্গেল স্পেসিফিক ঘর বোঝাচ্ছি, ঠিক আছে। কলাম বলতে বোঝাচ্ছি এটা এবং রো বলতে বোঝাচ্ছি এটা। এবং প্রত্যেকটা সেলের একটা নির্দিষ্ট নাম আছে, ঠিক আছে। কি নাম? ধরো তোমার এই যে এ, হ্যাঁ এটা কি আমার এ কলাম, এটা কি আমার one row, row number one, ঠিক আছে। তাহলে এই দুইটা যেই জায়গায় ইন্টারসেক্ট করা অর্থাৎ মিলিত হয়, তার মানে কি এই জায়গাটা না, এই জায়গাটাকে আমরা বলতেছি কি এ ওয়ান, হ্যাঁ। আচ্ছা, সেমভাবে যদি আমরা ডি এবং এটা হলো ফাইভ, তাহলে এই জায়গাটা যেটা, ঠিক আছে, এটাকে আমরা কি বলতেছি, এটা বলতেছি আমরা ডি ফাইভ, ঠিক আছে। অর্থাৎ এই সেলটার নাম হলো আমার ডি ফাইভ। ওকে, কলাম শিখেছি, রো শিখেছি। এবার আমরা একটু রেঞ্জ শিখি। রেঞ্জ কি? ধরো তুমি যখন রাইট ক্লিকে ডান বাম পাশের যে ইয়েটা আছে লেফট ক্লিক, এটাতে যখন তুমি টান দিবা, ঠিক আছে, তখন দেখবা একটা ইয়েগুলো সিলেক্ট হচ্ছে অটোমেটিকলি, ঠিক আছে। এটাকে বলতেছি আমরা রেঞ্জ, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা এই জিনিসটা এই জিনিসটা এখান থেকে এই পর্যন্ত টানি দশ পর্যন্ত, তাহলে এটা রেঞ্জ কত? এটা রেঞ্জ হবে বি ওয়ান থেকে, অর্থাৎ এই বি ওয়ান থেকে বি টেন, অর্থাৎ এটা রেঞ্জ হবে বি ওয়ান থেকে বি টেন, ঠিক আছে? এবং আমরা যখন এটাকে এই দিকে টান দিই এই পর্যন্ত, তাহলে এটা রেঞ্জ কি হবে? এটা রেঞ্জ কিন্তু শুরু হয়েছে এখান থেকে, হ্যাঁ, এটা হবে কি বি ওয়ান থেকে সি টেন পর্যন্ত, রাইট? এই বি ওয়ান থেকে সি টেন, বি ওয়ান থেকে সি টেন পর্যন্ত এটা রেঞ্জ, ঠিক আছে? আমরা এটাকে বলতেছি রেঞ্জ। এখন দেখি আমরা তোমার সাইজ রিসাইজিং নিয়ে, হ্যাঁ, আমরা অনেক কিছুতে ডিটেলসে যাবো, জাস্ট যেহেতু একেবারে বেসিক, আমরা একেবারে বেসিক থেকে শুরু করতেছি, ঠিক আছে? ধরো একটা এই হলো একটা সেল, তাই তো, এ ওয়ান সেল, তুমি এখানে কিছু লিখছো, যেমন this is a cell, হ্যাঁ। এখন লিখতে পারবা কিভাবে? লিখতে পারবা তুমি দুইভাবে, ঠিক আছে? এখানে একটা সেলে চাপ দিয়ে যে যে আমার এই বক্সটা আছে না উপরে, হ্যাঁ, ফর্মুলার যে বক্স বা এটা কিছু না কি এডিটর বক্স, হ্যাঁ, এডিটর বক্সে তোমার এখানেও লিখতে পারবা, যেমন this is also a cell, ধরো this is also a cell, ঠিক আছে? টাইপিং ভুল হোক এটা তো ম্যাটার করে না, ঠিক আছে? এখন দেখা গেছে কি এখানেও লিখতে পারো তুমি, অথবা এখানে ডাবল ক্লিক করে বা এখানে জাস্ট চাপ দিয়েও লিখতে পারো, লেখা শুরু করলে ওখানে লেখা শুরু হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখা গেছে কি এখন দেখা গেছে এই যে সেলের লেখাটা এটা কিন্তু এটাতে ওভারল্যাপ করতেছে, তাই তো, অন্য সেলে চলে গেছে, তাই না? তুমি করতে পারো কি, তুমি একটা সেল রিসাইজ করতে পারো বা একটা রো একটা কলাম রিসাইজ করতে পারো। কিভাবে? যে এখানে যখন মাউসটা নিয়ে যাও তখন এরকম একটা সাইন তৈরি হবে, এবং এটাকে যখন তুমি ধরে টান দিবা এদিকে বাম পাশের কিবোর্ডটা ইয়ার মাউসটা ধরে, তাহলে আমার এই জিনিসটা বড় হয়ে যাবে, হ্যাঁ। আচ্ছা, এই জিনিসটা ফুল ইয়াতে চলে গেছে। আর এই জিনিসটা ঠিক সেমভাবে এখানে তুমি টানতে পারবা, আবার একইভাবে তুমি রোকেও টাইনা বড় করতে পারবা, ঠিক আছে, সেমভাবে। এবং আরেকটা মজার হলো যে অটো রিসাইজ। অটো রিসাইজ কি, ধরো তুমি একটা অনেক বড় অনেক বড় একটা লেখা লেখলা, ঠিক আছে, অনেক বড়, ঠিক আছে, ওইটাকে পুরোটা না টাইনা যখন তুমি এই সাইডে না মাউসটাকে ডাবল ক্লিক করবা, ওইটা অটোমেটিকলি ওই জায়গাটা ওইটা নিয়ে নেবে, ঠিক আছে। ওই আমার ওই সেলটা ওই কলামটা আমার একই একেবারে ফুল ওই সাইজে রিসাইজ হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা অন্য আরেকটা জিনিস করতে পারি, ধরো অনেক বড় এটা আছে বা এটা অনেক ছোট আছে, ঠিক আছে, আমরা কি করতে পারি জানো, আমরা এই জিনিসগুলোকে এইভাবে সিলেক্ট করতে পারি। এই এ বি সি ডিতে আইসা এ থেকে এখানে টান দিতে পারি, এখানে টান দিয়া আমরা ডাবল ক্লিক দিলে যেইটাই যতটুকু জায়গা প্রয়োজন হয় সেটা অতটুকু জায়গা নিয়ে নেবে। সিমিলারলি আমরা এখানে এদিকে আইসা ডাবল ক্লিক করলে একইভাবে উপর নিচ থেকে জায়গাটা করে নেবে। অথবা আমরা এখানে যখন এই ইয়ে করি না, এখান থেকে চাইলে যদি একটু কমাই তাহলে কিন্তু সব জায়গা থেকে সিমিলারলি সেমভাবে কমে যাবে, বুঝতে পারছো? এখান থেকে যদি কমাই তাহলে ওখান থেকে মানে সবগুলা সেলই ওই একই ইয়াতে কমবে, হ্যাঁ। তো আমরা এখানে এরকম রাখি, এই রেখা যতটুকু জায়গা লাগে ওইটা নিয়ে নিলাম আর কি। সিমিলারলি রোর ক্ষেত্রেও যদি আমরা ইয়ে করি, যদি একটু বাড়াই তাহলে দেখা গেলো সবগুলো সেম হাইটে বাড়বে, ঠিক আছে, যদি কমাই সবগুলা সেম হাইটে কমবে। I think এতটুকুই, আর তো কিছু নাই। এটা হলো first lecture. Oh my god, ছয় মিনিট হয়ে গেছে।